ISF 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ISF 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম, স্বাগত।
স্বাগতম।
মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে জানাই, আপনাকে জানাই সুস্বাগতম, স্বাগত।
স্বাগতম স্বাগতম।
ওই দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া,
দেখো দেখো কোন আয়া, ওই দেখো দেখো কোন আয়া।
শের আয়া শের আয়া, শের আয়া শের আয়া।
বাংলার একমাত্র পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম, স্বাগত।
স্বাগতম স্বাগতম।
বাংলার একমাত্র পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর এবং পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
ISF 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 জিন্দাবাদ, ওই দেখো দেখো কোন আয়া, ওই দেখো দেখো কোন আয়া, ওই দেখো দেখো কোন আয়া।
জিন্দাবাদ জিন্দাবাদ। শের আয়া শের আয়া, শের আয়া শের আয়া, শের আয়া শের।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই স্বাগতম। বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই স্বাগতম। মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই স্বাগতম।
যারা মাঠের মধ্যে এসছেন সবাইকে বলছি, অনুগ্রহ করে আপনাদের জন্য বসার জায়গা করা আছে, আপনারা বসে পড়েন। যারা মাঠের মধ্যে আসছেন আপনাদের বসার জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে, আপনারা বসুন। ভাইজান এসছেন আপনাদের উদ্দেশ্যে, তার মূল্যবান কথাবার্তা বলবেন, আপনারা শুনবেন। এখন মইদুল
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভাঙড় বিধানসভার বিধায়ক, পশ্চিমবঙ্গের যুবকদের নয়নের মণি, আমার আপনার সবার প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
কমিটির সদস্য বন্ধুবর লক্ষ্মী হাঁসদা ভাই, আমাদের জেলার সহকারী সম্পাদক বাহাউদ্দিন সাহেব সহ জেলার অন্যান্য নেতৃত্ব, মহিদুল মিড্ডে, ফারুক মাস্টার সহ এখানকার ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্ব, আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে আগত ভাই বন্ধু বাবাজিরা, মায়েরা, বোনেরা, আজকে যারা এই মহতি রক্তদান উৎসব অনুষ্ঠান যাই বলেন সফল করার জন্য সকাল থেকে যারা রক্ত দিচ্ছেন, রক্ত দিয়ে আমাদের এই মহতি উদ্দেশ্য সফল করার জন্য তারা নিজে দায়িত্বে রক্ত দিয়ে এই উৎসবকে সফল করার জন্য উদ্যোগী হয়েছেন। সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই জেলা কমিটি, রাজ্য কমিটির পক্ষ থেকে। আপনারা জানেন গোটা দেশে কি পরিস্থিতি চলছে, তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের কি পরিস্থিতি চলছে। মানুষে মানুষে বিভাজন, মানুষে মানুষে বিচ্ছেদের মধ্য দিয়ে রাজনীতির সিংহাসনে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর বিভিন্ন যে চক্রান্ত, সেই চক্রান্ত আজকে আমাদের দেশের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এরকম একটা সন্ধিক্ষণে রক্তদানই পারে একমাত্র মানুষে মানুষের মধ্যে বিভেদ কমাতে, মানুষে মানুষের মধ্যে আন্তরিক সম্পর্ক বাড়াতে। ভারতবর্ষের যে ঐতিহ্য, বিবিধের মধ্যে যে মিলন ক্ষেত্র ভারতবর্ষ গোটা পৃথিবীর বুকে নজির সৃষ্টি করেছে। ভাষাগত, জাতিগত, ধর্মগত, খাদ্যগত, পোশাকগত বিভেদ থাকা সত্ত্বেও, ভিন্নতা থাকা সত্ত্বেও আজকে একটা দেশের মধ্যে ফেডারাল স্ট্রাকচারের মধ্যে আমরা বসবাস করি। ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে এটা পৃথিবীর কাছে একটা নজির। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো ভাবতেই পারে না যে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষার মানুষ একটা রাষ্ট্রের মধ্যে কিভাবে একাত্ম হয়ে বসবাস করে, একটা দেশের মধ্যে তারা মিলেমিশে বাস করে। এই ভিন্নতার ঐতিহ্য ভারতবর্ষের ঐতিহাসিক যে চিন্তা চেতনার জায়গায় থেকে ভারতবর্ষের সংবিধান তৈরি। মানুষ তার নিজের নিজের অধিকার পালন করতে পারবে।
রাষ্ট্র হবে সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, অর্থাৎ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকবে না। যে যে ধর্মের মানুষ সে সেই ধর্ম পালন করবে স্বাধীনভাবে। ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে কোনোভাবেই বৈষম্য তৈরি করতে পারবে না রাষ্ট্র। আমরা আজকে দেখতে পাচ্ছি কি, কেন্দ্রের যে সরকার তারা প্রতিনিয়ত চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে রাষ্ট্রটাকে বিভাজন করার। রাষ্ট্রের যে ভূমিকা রাজধর্ম পালন করা, সেখান থেকে সরে এসে মানুষের মধ্যে জাতিভেদকে প্রকট করে তুলে ধরার চেষ্টা করছে, তার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করছে। রাষ্ট্রের দায়িত্ব হলো মানুষ কিভাবে তার জীবন জীবিকা উন্নতি করবে, কিভাবে তার অর্থনৈতিক উন্নতি হবে, কিভাবে তার কর্মসংস্থান হবে, দেশের কলকারখানা কিভাবে বৃদ্ধি পাবে, বেকার যুবকরা কাজ পাবে, সর্বোপরি দেশের অর্থনৈতিক উন্নতির বুনিয়াদ কিভাবে মজবুত হবে, সেই প্রচেষ্টা একটা দেশের রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা বলি আর রাজা বলি আর প্রধানমন্ত্রী বলি তার দায়িত্ব। সাধারণ মানুষ যখন তার নিজের প্রয়োজনের কথা বলছে, তখন কিন্তু এই সরকার আপনাকে বোঝানোর চেষ্টা করছে, তোমার খাদ্য বস্ত্র বাসস্থানের কথা ভুলে যাও, তোমার দেশের মন্দির মসজিদের কথা ভাবো। তোমার মন্দিরটা দখল করে নিয়েছিল মুঘল পিরিয়ডে বা সুলতান পিরিয়ডে, সেটাকে তোমার নতুন করে দখল করে সেখানে মন্দির বানাতে হবে। মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িকতার বীজ। মানুষে মানুষে যে আন্তরিক সম্পর্ক সেটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে। মালা দিয়ে সম্মান জানাচ্ছেন দিলীপ দা। আর কিছু আছে মইদুল? আর কিছু আছে?
সেই কারণে আমি সবার কাছে আবেদন করব, মানুষ আমরা যদি সচেতন না হয়, নিজেদের প্রকৃত কি চাহিদা, আমরা দেশের কাছে কি চাই, এটা যদি আমরা নিজেরা না বুঝতে পারি, তাহলে আমরা এখনো অন্ধকারের মধ্যে থাকবো, দেশ আরো পেছনের দিকে হাঁটবে। দেশের সরকারি সম্পদ সব একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে। রেল থেকে শুরু করে, বিমা থেকে শুরু করে, এয়ারলাইন্স থেকে শুরু করে জাতীয় ব্যাংকগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা সরকার সেখান থেকে উপার্জন করছে। সাধারণ মানুষের প্রয়োজনের জায়গায় এখনো পর্যন্ত মানুষ তার নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য, তার ন্যূনতম বেঁচে থাকার জন্য যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেইটা আমরা দেখতে পাচ্ছি না। লক্ষ লক্ষ মানুষ এখনো ফুটপাতে বাস করে, মাথার উপরে ছাদ নেই, তিন বেলা পেট পুড়ে খেতে পারে না। শুধু চমকের রাজনীতি দিয়ে আমাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, হ্যাঁ ভালো, কিন্তু সরকার সংবিধানে শপথ নিয়ে যারা এই সরকার পরিচালনা করছে, কোনো পার্টিকুলার কোনো ধর্ম নিয়ে রাজনীতি করতে পারে না, সরকার পরিচালনা হতে পারে না। কিন্তু এই সরকার চাইছে ধর্মের ভিত্তিতে দেশটাকে পরিচালনা করতে। হিন্দি হিন্দু আর হিন্দুস্তান বানাতে চাইছে দেশটাকে, আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। আমাদের রাজ্যে যারা পরিচালনা করছে রাজ্য সরকার, তারাও কিন্তু একইভাবে একটু আলাদা মোড়কে, কিন্তু এখানেও একইভাবে ধর্মকেন্দ্রিক রাজ্য পরিচালনার চেষ্টা করছে। মানুষের প্রয়োজনীয় জিনিস যেগুলোর মধ্য দিয়ে মানুষের আর্থসামাজিকভাবে বলিয়ান হয়ে উঠতে পারে, সেগুলো আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ভাইজান বার্তা দিয়েছেন, আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে পিছিয়ে পড়া সম্প্রদায় যারা মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সম্প্রদায়, এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন খারাপ কাজের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আপনারা গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমাদের জেলার পাশের জেলায় বাড়ি একজন তৃণমূলের নেতৃত্বর বাড়ি সরকারি আধিকারিকরা ইনকোয়ারি করতে এসেছিল, তাদের উপরে কি ধরনের বর্বরোচিত আচরণ করা হয়েছে।
তিনি কি তাহলে আমাদের রাজ্যের second in command Partha Chattopadhyay থেকে শুরু করে যত বড় বড় নেতা নেতৃত্ব আছে তাদের থেকে অনেক বড়, যে ইডি সিবিআই এর মতো সরকারি আধিকারিকদের উপরে হামলা চালাতে হয়েছে? আমাদেরকে ব্যবহার করা হচ্ছে। এখনো যদি আমরা সচেতন না হই আমাদের অন্ধকার কূপের মধ্যে নিমজ্জিত করা হবে। যারা আজকে হামলা চালালো তাদেরকে চিহ্নিত করা হবে সরকারিভাবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদের পেছনে কে দাঁড়াবে? সুতরাং এখনো সচেতন না হলে আমাদের কেউ সচেতন করতে পারবে না। আমি আজকে আপনারা যারা এখানে এসেছেন, আমাদের প্রিয় ভাইজানের কথা আপনারা শোনার জন্য অধীর আগ্রহে আপনারা আছেন, শোনার জন্য এসেছেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। সকাল থেকে আপনারা রক্তদানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানকে সফল করার চেষ্টা করছেন। আশা করি আগামী দিনে আপনারা বুঝে সুঝে চলবেন। কারা আপনার পাশে আছে, কারা আপনার ভালোবাসার জন্য দুহাত বাড়িয়ে এগিয়ে আসছে, আপনার জীবন জীবিকার কথা যারা বলছে, বুঝে সুঝে রাজনীতির ময়দানে এগোবেন। এই কথা বলে আগামী দিনে এই অঞ্চল, এই ব্লক আরো শক্তিশালী হবে, আইএসএফ এর ঘাঁটি শক্তিশালী হবে, এই কথা বলে সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ। আমাদের প্রিয় বিধায়ক চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।